মোরেলগঞ্জ উপজেলার বারৈখালীর সেই ঐতিহ্যবাহী কালাচাঁদ আউলিয়ার মাজারে তিন দিন ব্যাপী মেলা চলছে। আজকে শেষ দিন। যদিও দিনে দিনে হারিয়ে যাচ্ছে আমাদের এই ঐতিহ্য। আসলে ঐতিহ্য ঐতিহ্য কতদিন টিকবে জানি না, কতদিন টিকবে জানি না। যুগের চাহিদায় অনেক পরিবর্তন এসেছে। যেমন আমাদের ছোটবেলায় নাগরদোলা ছিল, এখন এই যে ডাইনোসর চলে এসেছে। যুগের হাওয়া। অঞ্চলের অর্থাৎ সুন্দরবন প্রায় আড়াইশো বছর ধরে এই মেলা আয়োজন কালাচাঁদ আউলিয়ার মাজারের পীরেরাবাদ মোরেল। এখানকার ব্রিটিশের আগেও আর কি কালাচাঁদ নাকি নদীতে ভেসে আসে এবং এখানকার স্থানীয়রা তাকে তুলে এখানেই রাখে, এখানেই সমাহিত হয়। সমাগম ঘটে বিভিন্ন হাট, বিভিন্ন এলাকা থেকে। এই তোমরা এসছো? হ্যাঁ, একেবারে মাজারের।
এখনো অনেক ভক্তবৃন্দের আনাগোনা। আজকে শেষ দিন সরকারিভাবে, তারপরও কালকে কিছু কিছু দোকানপাট থাকবে। এখানে আসলে আমাদের মোরেলগঞ্জ উপজেলাটি হচ্ছে একদম সেই চন্দ্রদ্বীপের একদম শেষ প্রান্তে। একসময় বরিশালের সাথে সংযুক্ত ছিল সেই বাকেরগঞ্জ জেলা। তো সেখান থেকে ব্রিটিশ আমলে ভাগ হয়ে কচুয়া এবং মোরেলগঞ্জ আলাদা হয়ে বাগেরহাটের সাথে সংযুক্ত হয়। হজরত কালাচাঁদ আউলিয়া তিনি নাকি এই পানগুছি নদী থেকে ভেসে আসেন এবং এই স্থানীয় কাজী বংশের যারা এখানে আছেন এখানে আশ্রয় দেন। এবং এই যে বটগাছটা দেখছি আমরা, এই বট গাছের এই জায়গায় সে জীবিত কবর নিয়েছে কথিত আছে। কিন্তু এই মাজারে ঘিরেই আস্তে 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 বিভিন্ন এলাকা থেকে আগত অতিথিবৃন্দ, আগত দোকানদার বিভিন্ন পণ্য করতে করতে এক সময় এখানে একটা মেলার আয়োজন হয়। ব্রিটিশ আমলে রবার্ট মোরেলও এই মেলা বন্ধ করবার জন্য সেই রহিমুল্লাহ, যার বাড়ি এই বারুইখালী, এই পুণ্যভূমি, এখানেই সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে একজন কৃষক নেতা ছিলেন, যে রবার্ট মোরেলের সাথে যুদ্ধ করে শহীদ হন, তার বাড়িও এখানে। তো ওখানেও ওই সময়ও একটা রাজনীতি, একটা বিভিন্ন রবার্ট মোরেল এই মেলাটি বন্ধ করবার জন্য বহুবার চেষ্টা করেছেন, কিন্তু সফল হয়নি। আস্তে আস্তে এই মেলাটি ঘিরেই মোরেলগঞ্জের একটা বিনোদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। কারণ আশেপাশে কোনো সেরকম আমাদের কোনো বিনোদন কেন্দ্র নাই বা শিশুদের কেন্দ্র হয়ে ওঠে এই মেলা। এখন ভক্তবৃন্দ অনেক কম, কারণ এখন নাই, নাই বললেই চলে। তো যদিও শেষ দিনে আমরা এসেছি, আমি একটু যাই।
বাউলদের গানের আসর আজকে হয়তো নাই, ভরমেলা গতকাল হয়ে গিয়েছে। তো এখন একদম ভিড় ঠেলে আর ঢুকতে হয় না অ্যাকচুয়ালি। এখন আর ভিড় ঠেলার কারণ শেষ দিন। তো আছো তুমি? তো আজকে শেষ দিন, তারপরেও কালকে একটা ভাঙা মেলা থাকবে। এই শেষ দিনের অবস্থাটা আমরা পর্যবেক্ষণ করছি। কি কেমন হয়েছে কেনা বেচা? ভালো হয়েছে না শরীরে জোর নাই আর পাওয়ার নাই?
গলায় পাওয়ার নেই হাতার দিকে।
কেনা বেচা ভালো হয়েছে
হ্যাঁ ভালো। বেচতে বেচতে গলা ভালো কেনা বেচা ভালো।
তাই?
আলহামদুলিল্লাহ।
কিন্তু হাত তো ভাঙে নাই।
না, হাত ভাঙে না, ভাঙতে চাইলে
না, গলা ভাঙলে সমস্যা নাই, কিন্তু হাত ভাঙলে এই মোয়া, এই মোয়া কি করে কাইটে দিতা?
আগে মেয়া ভাঙতে চাইলে গলা কয় কি আবার দশ ঘন্টা কুড়ি
ভাইরাল করে দেবো। দশ
দশ গন্ডা মোয়া, মোয়ার আবার গন্ডা আছে?
না, ওই আমি পান পাচ্ছি না, হেই হেপিনি চাকায় উঠু।
ও মানে পান বিক্রেতা সে মোয়া বিক্রেতা, এই জন্যে মোয়াও সেই পানের গন্ডার হিসাব। ও হুম,
মানে ভুলে বলছেন, ভুলে মাঝে মধ্যে কয় দশ ঘন্টা কুড়ি, দশ ঘন্টা কুড়ি।
ও মানে পান বিক্রি করতে করতে মোয়া এসে বলে দশ ঘন্টা কুড়ি টাকা, দশ ঘন্টা কুড়ি টাকা। যাই হোক, এটা একটা অভ্যাসের ব্যাপার, হয়ে যাবে আর কি। তো এখানে বনিদি একদম বারো বছর যুগ যুগ ধরে মোয়া বাসে, এরম লোক কি কেউ আছে? হ্যাঁ, নাই। হ্যাঁ হ্যাঁ, রাজু, এ রাজু, কি অবস্থা?
এই তো
তোমরা কি, তোমরা কত যুগ ধরে এই মোয়া বেচো?
রসের খাজা কামড়ে কামড়ে মজা, না খাইলে আমার মুসলমানের আগে আমার বাবাই ব্যস্ত।
বাবার আগে কেউ বেচছে?
হ্যাঁ, না না, আমার বাবার আগে হ্যাঁ, পুরোনো ব্যবসায়ী আমরা।
আচ্ছা, মানে পুরনো মোয়ার দোকান এটা,
এই যে ব্র্যান্ডের মোয়া, ব্র্যান্ডের, এর সামনে মোয়া নাই কালাচান বাবার দরবারে।
ব্র্যান্ডের। ও আচ্ছা আচ্ছা,
এ খাইলে কুসকুস, না খাইলে আফসুস।
আফসোস।
আমার নাম এমডি আকাশ খান।
আকাশ খান মানে মোয়া খান না?
হাই, আকাশ খান।
ও আচ্ছা, আমি আকাশ খান, মোয়া খান না, মোয়া খান। হরেক রকম মিষ্টি। এবছর মিষ্টির দোকান অনেকটা কম। হ্যাঁ,
ঠিক আছে, টাকা দেবে।
গানের আসর শেষ, শিল্পীরা চলে গেছে, গানের আসরও নাই। হুম, আজ আর গানের আসর নাই, গানের আসর নাই আজকে। না চলছে কিরকম? ভালো না, একটু ঘুরতে এসে বসবো না।
গরু খাই না, খাসি খান, গরু খাই না, খাসি খান।
কি হয়েছে?
গরু খাওয়াই এদিকে, আমরা তো খাসি খাওয়াই।
খাসি খাওয়াও?
হ্যাঁ, অরিজিনাল খাসি। এ খাসি এদিকে, খাসি এদিকে।
গরু খাইবে না কেউ?
হ্যাঁ, না না, গরু খাইবে না, গরুর ভুলিয়ে দিয়ে দিছি।
কেন, অনেকে তো গরু খোঁজে।
এদিকে আমরা তো খাসি খাওয়াই।
খাসি।
হ্যাঁ হ্যাঁ।
মোরেলগঞ্জের বেস্ট ফুচকা এদিকে, ভাই ভাই ফুচকা এদিকে, চটপটি ফুচকা, হালিম নুডলস এদিকে, ভাই ভাই ফুচকা এদিকে, মোরেলগঞ্জের বেস্ট
ফুচকা, চাচা বাড়ির ফুচকা, চাচা বাড়ির ফুচকা।
হ্যাঁ,
এই গরু খাইয়েন, ছাগল খাইয়েন না।
আপনি কি করেন, কি বাছেন আপনি?
গরু খাইয়েন, ছাগল খাইয়েন না।
আমরা যে প্রচার করে দিলাম, আমাকে কয়টা বাদাম তো খাইতে পারো নাকি?
ও ভাইয়া খাসি খাইলে এদিকে আসছেন। ও ভাইয়া কেবিন এ আপু এদিকে আসছেন আপু,
হুম, এমনি তো
আপু খাসি খাইলে এদিকে আপু।
এই এই কে
দাও আমাদের ভাগনা,
কেবিন ফাঁকা ও ভাইয়া,
ভাইগনা, কি নাম তোমার?
নাম বলো মামা।
ও ভাইয়া, এ ভাইয়া পদ্মার ব্যবস্থা
তাই
এই আমার ভাগনা।
ভাইগনা চলে আসছে এই শেষ মেলায়।
হ্যাঁ, না এই এই বেনা নিয়ে আসলাম,
আগে কি আইছে? এই ভিড় কম এই জন্য।
ভিড় একটু কম আছে এর জন্য
আর এক বছর আগে।
হ্যাঁ তাই।
আসলাম। হ্যাঁ, মুন্সিবাড়ির মেলা নাই ভারী
আর মুন্সিবাড়ির বুকের উপরে। হ্যাঁ, তারা যদি শেষে আসে তাহলে মেলা জমে।
কাজী। হ্যাঁ, না মুন্সি কাজী মিলেন না মেলা তো, এর জন্য একটু পরেই যাওয়া লাগে।
মুন্সি কাজী।
হ্যাঁ,
হ্যাঁ
মুন্সি আর কাজী
যাই সামনে, আডি ভাল লাগে না।
বুঝছি। মাইতে আইছে বুঝছো, বাইকের মানে বাইক নিয়ে ঘুর করে আসতে ভাষা
হুম হুম কোথায়? হুম, মিষ্টির দোকান কিন্তু এখন কম নাকি মহসিন?
ভিডিও হইতেছে আরো।
হ্যাঁ, মিষ্টির দোকান কম।
হ্যাঁ,
আজকে তো শেষ দিন,
আরো শেষ আছে নি, আরো দুদিন
আরো অঘোষিত দুই দিন থাকবে। এখন গান বাজনা তো আর হবে না। হুম
করবে মহিলারা।
হুম, এপিসে যাই, এপিসে যাই, এপিসে যাই, ওপাশে গেছি আইছি। এই তো বাইরে যাও কই, তা যাই আমি। হ্যাঁ আমি যাই তাহলে।
হুম, নিছি তো।
কই
আ এই যে কেমন আছো?
মামা ভালো আছেন?
live চলে তো?
মামা ভালো আছেন জিজ্ঞেস করেন। মামা ভালো আছেন বলেন। এদিকে এদিকে।
ও এখন দেখে।
জিনিসটা বোঝে না।
হুম,
ও ইয়ার মুই বলান দি আমার বাল
এটা ষোলোটা নেওয়া লাগে। আর এটা কত ভাই? ঢোলক
ওটা একশো বিশ, এটা একশো টাকা, ও বড়টা একশো।
একশো টাকা চাও এখন কি?
এখন যেখানে আছি আলহামদুলিল্লাহ, কত বিদেশি মানুষ।
দেখি, এই হচ্ছে পুরনো রাস্তা। এখানে ওই মৃৎ শিল্পী তারা বসে আছে, তাদের দেখে আসি তাদের কেনা বেচা কিরকম। হ্যাঁ, কেনা বেচা
মহারাজ কই?
কি কাকা ভালো আছেন? কি কেনা বেচা হয়েছে মোটামুটি? কাকি আছেন ভালো?
কাকা ভালো আছে, কাকি ভালো,
না জিজ্ঞাসা করি কেন, আপনি কিরকম আছে বলেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি মেলায় আসলেন, কি কেনাকাটা কি আজকে আসছেন না আর দুই দিন আগে আসছেন? আজকেই? না, আরো খোঁজ নিছি তো কাকাদের, এবং বলছি আমরা যে এখানে পুতুল পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, এটা একটা বলাটাও একটা কাজ, তাই না? এই যে আসি, এই আসার মধ্যেও দুই দিন আইছি কিন্তু, এই যে মোবাইলে আমি দিয়ে দিছি যে এই জায়গা পাওয়া যায়, এই শিল্প এই সেই, এগুলো বলাটাও একটা উপকার।
না, অলরেডি দেখছে, কেন হচ্ছে যে ওই মোবাইলে ই করছি। হ্যাঁ, এটা আমি দুই দিন শুরু থেকেই তো আইছি, দুই দিন শুরু থেকেই জিজ্ঞাসা করছি কোথায় কি।
কত এগুলো ভাই?
হুম,
এই কতই?
মাটির কাজ। তো আজকেই মনে হয় আছেন, কালকে আর থাকবেন না? না,
আমরা রাত নয়টার দিক চলে যাবো।
ও রাত্রেই যাবেন। এই মৃৎশিল্পীরা এক সময় আসলে মেলা ঘিরেই এই মাটির নানান খেলনা ছিল, যা তো হাজার হাজার মানুষ হুমড়ি খেয়ে পড়ত। এটা হচ্ছে নতুন সড়ক, ওই পুরনো সড়ক, নতুন সড়ক হয়ে আসলাম। এই পানগুছি নদীর পার, এখানেও নীরব। আজকে তৃতীয় দিন, অর্থাৎ আক্ষরিক অর্থে শেষ দিন, কিন্তু আরো দুই দিন থাকবে মেলা হিসেবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে
উঠতে।
পিটিসি টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।